তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা চলে এসেছি neermahal। অলরেডি আমরা ঢুকে গিয়েছি বন্ধুরা, এবং আপনাদেরকে টোটাল ঘুরিয়ে সমস্ত নীড়মহলে কি কি আছে, কিভাবে আসতে হবে, সমস্ত সবটাই আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা এখন টিকিট কেটে নিয়েছি, এখন আমরা যাব। এই যে জলেতে এই প্লাস্টিকের একটা কিছু ভাসছে, এই দেখুন কিভাবে দোল খাচ্ছে, দেখুন দুলছে। আপনারা সেই দেখতে পাচ্ছেন আমরা ওখান দিয়ে এই নৌকাইতে উঠেছিলাম, এখন আমরা এই নৌকা থেকে যাচ্ছি, ওই দেখা যাচ্ছে neermahal। কেমন লাগছে বল?
ভালো লাগছে।
দেখুন কত সুন্দর ভাবে ডিজাইনগুলোকে করা।
neermahal বাদ দিয়ে অনেক কিছু আছে, যেমন মাতারবাড়ি আছে, তারপর অনেক ডুম্বুর আছে। ডুম্বুর তো অনেক ভালো জায়গা, মানে এরকম জলাশয়ের মতোই অনেকটা পথ যেতে হয় নৌকো দিয়ে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকের আমরা যাব neermahal, আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো এখন আমাদের গাড়ি এই চলে এসেছে, এই ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে সব ঘোরাবে, এখানে সময় আছে। খুব নাম করা জায়গা neermahal। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো দেখুন প্রপার একদম আমরা রয়েছি মেন শহরে, কিন্তু শহরে কোনো রকম কোনো চার চাকা আমি তো ভালো করে দেখতেই পাইনি। এখানে চার চাকা নেই বলতে গেলেই চলে, অটোর ওপরেই মানুষ ডিপেন্ড করে এখানে। দেখুন শুধু অটো আর অটো, অটো আর রিক্সা। অন্য অন্য রাজ্যের মতো অতটাও উন্নত না, ডেভেলপমেন্ট খুব একটা হয়নি এই অঞ্চলে। কি আরেকটু বেশি কাকা ডেভেলপমেন্ট হলে ভালো হতো না?
হবে।
হ্যাঁ হবে, আস্তে আস্তে হবে, সময় লাগবে। কি আপনাদের ভিউটা দেখাই, এখানকার রাস্তাঘাট কেমন সেটাই দেখাচ্ছি। neermahal যাওয়ার পথে পড়ে গেল রাবার গাছ, লোভ সামলাতে পারলাম না, নিজেও দেখতে নেমে গেলাম। সেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সেই যে দেখুন শুধু রাবার গাছ আর রাবার গাছ। দেখুন বন্ধুরা, আর একটা খুব মজার বিষয়, এই রাবার গাছের সামনেই রয়েছে আনারস গাছ। এইগুলো হচ্ছে সমস্ত আনারস, কিন্তু এখন আনারস নেই। আনারসের গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই হচ্ছে রাবার গাছ, দেখুন বন্ধুরা। তো আপনাদেরকে সেটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, এই এই দেখুন। তো বন্ধুরা রাবার এটাকে নষ্ট করব না। এই যে দেখুন দুধের মতো কি সুন্দর কতখানি রাবার হয়ে আছে দেখুন, পুরো জমে গেছে। এটা প্রসেসিং করে ওরা কিছু তৈরি করবে। এই যে আমি ধরে দেখাবো, এই যে রাবার দেখুন, এটা দিয়ে এসে একটা টিনের পাত টাইপের দেওয়া আছে, এটা দিয়ে এই যে ছালটা কাটা আছে, এটা দিয়ে এসে রাবার পড়ছে। দেখুন বন্ধুরা, আমি হাত দিচ্ছি, এই দেখুন বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে বৈরাগী বাজার। তো আমরা এখন বৈরাগী বাজার জাস্ট ক্রস করে আমরা যাচ্ছি neermahal। তো বন্ধুরা এখন এই মুহূর্তে আমরা চলে এসেছি neermahal। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নীরমহলের গেট। এই গেটটা দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। অলরেডি আমরা ঢুকে গিয়েছি বন্ধুরা, এবং আপনাদেরকে টোটাল ঘুরিয়ে সমস্ত নীরমহলে কি কি আছে, কিভাবে আসতে হবে, সমস্ত সবটাই আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পার্কিং লট। সম্ভবত আমাদেরকে মনে হয় ওখান দিয়ে টিকিট নিতে হবে, তারপর আমাদেরকে বোর্ডে করে neermahal নিয়ে যাবে। কি তাই তো?
হ্যাঁ,
তোর কেমন লাগছে জায়গাটা বল?
ভীষণ ভালো লাগছে।
তো বন্ধুরা দেখুন, দুটো হাতি আছে, ওই একটা ঘোড়া। তো চলুন বন্ধুরা আমরা ঘুরি এবং আপনাদেরকে ঘুরে দেখাই। তো বন্ধুরা আপনাদেরকে পুরো এরিয়াটাকে ঘুরিয়ে একটু দেখাই, দেখুন। তো বন্ধুরা আমরা এখন এখান দিয়ে আমরা টিকিট কাটবো, রুপিস পঞ্চাশ টাকা। বাচ্চাদের টিকিট লাগবে নাকি? আচ্ছা, ছটা দেবেন। তবে নীরমহলের মধ্যে কি আছে, ভিতরটা কেমন, সবটাই আপনাদেরকে গিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা। বল কি বলছিস?
বলছি কত ছোট ছোট মাছ উড়ছে এখানে।
হুম, ধর ধর, কি খাচ্ছি?
পটেটো ক্র্যাকার আমার চোখ দিয়ে জল বের করে দিয়েছে, এত ঝাল।
দেখুন বন্ধুরা, ছোট ছোট কত মাছ, মাছগুলো কি সুন্দর খেলছে দেখুন।
তো বন্ধুরা আমরা এখন টিকিট কেটে নিয়েছি, এখন আমরা যাব। এই যে জলেতে এই প্লাস্টিকের একটা কিছু ভাসছে, দেখুন কিভাবে দোল খাচ্ছে, দেখুন দুলছে। দেখুন সবাই neermahal যাওয়ার জন্য সবাই নৌকায় উঠে গিয়েছে। তো এনাদের মতো আমরাও এখন নৌকায় উঠব। তো বন্ধুরা দেখুন এখন এই যে এই দাদা চালাচ্ছে, এই যে হচ্ছে এর ইঞ্জিন, আর সমস্ত সবাই বসে আছে। এবং আপনারা সেই দেখতে পাচ্ছেন আমরা ওখান দিয়ে এই নৌকাইতে উঠেছিলাম, এখন আমরা এই নৌকা থেকে যাচ্ছি, ওই দেখা যাচ্ছে neermahal। কেমন লাগছে বল?
ভালো লাগছে।
আপনাদের জলটা দেখায়। তো বন্ধুরা দেখুন আমরা এখন নীরমহলের কাছে চলে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে neermahal, এখন নৌকাইতে আছে। টোটালটা আপনাদেরকে দেখাতে পারছি না, খুব দুলছে এটা, জলে ভাসছে। তো তো আপনাদেরকে নীরমহলটাকে দেখাই, এই মাথা দিয়ে দেখাই। সেই যে পুরো অত বড় এরিয়া নিয়ে এই neermahal। সামনে থেকে আমরা টিকিট কেটে এসেছিলাম, আবার এখান দিয়েও টিকিট কাটতে হবে। ওখান থেকে নিয়ে নিতে পারতো, কিন্তু আবার এখান থেকেও টিকিট কাটতে হবে। কত করে টিকিট দাদা? তো আপনারা যারা আসবেন আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ওখান থেকেও হচ্ছে আপনাদের টিকিট কাটতে হবে, আবার নৌকায় করে নিয়ে আসার পর তারপরে ফের আপনাদেরকে টিকিট কাটতে হবে। এখানে কোনো খাবারের কোনো অসুবিধা নেই, দেখুন ফুচকা আছে, সাথে জল, বিস্কিট, মুড়ি, ডাব থেকে শুরু করে সমস্ত সবটাই সব কিছুই আপনারা এখান দিয়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা আমরা নৌকায় করে আসলাম, কুড়ি টাকা করে টিকিট নিয়েছে। তারপর আবার নৌকায় করে আসার পর এখান দিয়ে আবার ফের তিরিশ টাকা আর কুড়ি টাকা, বাচ্চাদের কুড়ি টাকা আর বড়দের তিরিশ টাকা। সেটাও একটু আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা ওই গেটটা দিয়ে আমরা প্রবেশ করলাম, এটা হচ্ছে গার্ডেন। দেখুন বন্ধুরা গার্ডেনটা একটু আপনাদের দেখাই। I love neermahal. আমাদেরকে এই রাস্তাটা দিয়েই যেতে হবে।
কি সুন্দর টবগুলো সাজিয়ে রেখেছে দেখুন বন্ধুরা, সুন্দর গার্ডেন। এর মধ্যে দিয়েই প্রবেশ করতে হবে। এবার এটাতে আমাদের প্রবেশ করতে হবে। বাহ, ভিতরে অনেক ফাঁকা আছে, খুব সুন্দর হাওয়া আছে। বল।
সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে।
হ্যাঁ, এখন আমরা এখান দিয়ে যাব। তো বাবা যাস না। দেখুন বন্ধুরা, তো আমরা এখন বন্ধুরা আমরা ওখানে ছিলাম, ওখান থেকে আরেকটা ওখানে মহল আছে, তো আমরা ওখানে যাচ্ছি, গিয়ে আপনাদের সমস্ত বিষয়টাকে দেখাবো। এখানে একটা ফোয়ারা ছিল, কিন্তু দেখুন বেহাল অবস্থা, জল নেই, ফোয়ারার অবস্থা খুবই খারাপ, মেনটেনেন্সের অভাবে এই অবস্থা। দেখুন বন্ধুরা, ছোট একটু রাস্তা, তার মিডল দিয়ে হচ্ছে দুধার দিয়ে দিয়েছে ঝাউ গাছ, প্রায় দশ হাত অন্তর অন্তর এইভাবে বক্স লাগিয়ে রেখেছে। সন্ধেবেলা হয়তো কোনো মিউজিক চালায়, সেইগুলো এখানে লাগানো আছে। তো আমরা গার্ডেনটা দেখার পর আমরা চলে যাব ওই সাইডের যে আরেকটা মহল আছে, পুরোটাই neermahal, তো আমরা ওই সাইডটা যাব। তো চলুন, এই যে
এইখান থেকে যাওয়ার রাস্তা আছে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা গোল গম্বুজ টাইপের একটা কিছু আছে, এখান দিয়ে সিঁড়িটা দেখুন, এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে ঘুরতে ঘুরতে উপরে উঠে যাবে, উপর থেকে কোনো ভিউ নেওয়ার জন্য। তো চলুন, হ্যাঁ এটা হচ্ছে দেখুন বন্ধুরা, এই উপরের সাইডে চলে এসেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং আমরাও দেখি।
হাই,
হাই।
এখান দিয়ে আবার সিঁড়ি আছে, আমরা উপরে উঠে গেলাম। আমরা যাব সেই ওই সাইডে দেখা যাচ্ছে, আমরা ওখানে যাব। তো বন্ধুরা আমরা ওই সাইডটা এখনো পর্যন্ত যাইনি, ওই সাইডে যাব। তো বন্ধুরা আমরা ছিলাম ওই সামনে যে মহলটা, তো আমরা এখন এখান দিয়ে আবার ওই মহলটায় যেতে গেলে আমাদেরকে যেতে হবে, এই যে ছোট্ট একটা গেট আছে, তো আমাদেরকে এখন যেতে হবে এই দিক দিয়ে। এই যে দেখুন বন্ধুরা, এই যে লেখা আছে জি টোয়েন্টি। তো আমরা এটার মধ্যে প্রবেশ করব। এই যে ঢুকে গেলাম, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমাদেরকে আবার ওই দিকে যেতে হবে। বেশ অনেকখানি এরিয়া, একদম সরু গেট। দেখুন এখন আমরা এটাতে যাচ্ছি। এই হচ্ছে বাইরের ভিউ। ডিজাইনটা খুবই ভালো, তবে নীরমহলে এই শুধু প্রাসাদটুকু, এই মহলটুকু ছাড়া আর কিছুই নেই। এর মধ্যে কোনো কিছু রাখা নেই, শুধু মহলটাই আছে। এই neermahal, এটাই দেখার, এছাড়া আর কিছুই নেই। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনগুলোকে করা। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিশালগড়ে।
বিশাল করে এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকি। মানে আমরা এদিকে ঘুরতে এসেছি আজকে।
এই কি ফার্স্ট টাইম আসলেন?
না, আমি অনেকবার এসেছি, আজকে আমি আমাদের বন্ধুদের সাথে এসেছি।
তো অ্যাকচুয়ালি নীরমহলে এসেছিলাম, এই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, তো এরাও অ্যাকচুয়ালি ঘুরতে এসেছে নীরমহলে। কি কি দেখার আছে tripura তে?
নির্মল বাদ দিয়ে অনেক কিছু আছে, যেমন মাতার বাড়ি আছে, তারপর অনেক ডুম্বুর আছে। ডুম্বুর তো অনেক ভালো জায়গা, মানে এরকম জলাশয়ের মতোই অনেকটা পথ যেতে হয় নৌকো দিয়ে গিয়ে, তারপর সুন্দর একটা নারকেল বাগান আছে ওইখানে।
আচ্ছা, তারপর একটা কি অন্নকুটি আছে।
হ্যাঁ, অন্যটা অন্যটা আরো ভালো প্লেস।
তো বন্ধুরা এতক্ষণ ধরে আমরা ছিলাম এই নীরমহলে। এই এই যে আমি দেখাচ্ছি এখান দিয়ে, টোটালটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং আমরাও নিজেরা দেখলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরে ভিডিও। বাই।